আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেল হাঁস মুরগি পালন, হাঁস মুরগি এবং দেশি এবং মাছ পালন চ্যানেল থেকে আপনাদের আজকে ছোটো একটা ভিডিও বানাইছি। আমার ছাদে ছাদ বাগান আছে, ছোট কয়েকটা গাছ দিয়ে শুরু করছি এখন মাত্র। দেখুন আমার এই বাগানে কত সুন্দর একটা বারো মাসি আমড়া গাছ লাগাইছি। দেখুন কত সুন্দর ফুল আসছে, দেখেন অনেক সুন্দর ফুল আসছে। এবং এই গাছগুলো অবশ্য আমাদের এখান থেকে একটা নার্সারি থেকে কিনে আনা হয়েছে। দেখুন ট্রেতে সুন্দরভাবে লাগানো হয়েছে। দেখতে দেখুন এই যে ছাদে নিচে ঘরের চালা দেখা যায়। দেখুন কত সুন্দর। আমার এই ফার্স্ট বাগান শুরু করছি এবং এই বাগানে মাত্র কয়েকটা গাছ রোপণ করছি। এখনও মনে ওইভাবে এখনও করিনি, এখনও শুরু করছি। এই প্রথম ফুল আসছে, যখন গাছ আনছি তখন লাগাইছি, তারপর থেকে এই পর্যন্ত। এই দেখুন অবশ্য এই বারো মাসি আমড়াগুলো খুব ভালো, ছাদ বাগানের জন্য খুবই উপযোগী। কারণ বারো মাসি ছাদ বাগান এবং বর্তমান সময়ে সবাই ছাদ বাগান অথবা জমিতে যে যাই করুক, এটা অনেক সুন্দরভাবে। এই যে একটা পেয়ারা গাছ আছে, এই যে একটা পেয়ারা আছে, এটাও পেয়ারাটাও বারো মাসের, ঠিক আছে। এই বাগান গাছটা এখন নতুন কোনো ফুল আসেনি লাগানো পরে। দেখুন এই পেয়ারা গাছ এই যে আছে, দেখুন একটা বারো মাসি কামরাঙা গাছ, অনেক সুন্দর হয়েছে এই গাছটা। এখনো ফুল আসেনি, এখনো কামরাঙা গাছ আছে। কিন্তু ছাদ বাগানে দেখুন ট্রেতে এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ফুল গাছ আছে। ছাদ বাগান আসলে সবাই চেষ্টা করে, আমরাও করি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।